হ্যালো। হ্যালো। হ্যাঁ ভাবি, নীরা বলছি। হ্যাঁ ভাবি, কেমন আছেন? আর বলবেন না ভাবি, বাসায় এত কাজ, আর আমার বাচ্চাটা শুধু কান্না করে, সারাটা দিন শুধু কান্না করে। আর বাসায় কোনো বুয়া নাই, এত বুয়া খুঁজলাম, মানে এখন বুয়া পাওয়া কপালের ব্যাপার। আল্লাহ, যাই হোক ভাবি, আমার কথা বাদ দেন, আপনি বলেন আপনার কি অবস্থা? আপনার ফ্লাইট কখন? হ্যাঁ ভাবি, বিকালে ফ্লাইট। তাহলে কতদিন থাকবেন ওখানে? ভাবি দেড় মাসের মতো তো থাকবোই। আপনার থেকে বিদায় নেওয়ার জন্যই ফোন দিছি, আর ওই যে বুয়া খুঁজতে বলছিলেন না, ওই ব্যাপারে কথা বলার জন্যই ফোন দিছি। ও, তাহলে কি আপনি আমার জন্য বুয়া খুঁজে পেলেন? হ্যাঁ ভাবি, ভাবি আমার বুয়া আছে না, ওই ওই বুয়ার পাড়ায় থাকে একটা মেয়ে, নাম হচ্ছে কমলা। মেয়েটা বুঝছেন ভাবি অনেক ভালো কাজ পারে, আর এত ভালো মেয়ে, আপনার সাথে আজকে কথা বলতে আসবে। আপনি যে আমাকে কত বড় উপকার করছেন, আমি আমি আপনাকে বুঝাতে পারবো না ভাবি। Thank you so much ভাবি। Welcome ভাবি। আচ্ছা ভাবি এখন রাখি, হ্যাঁ এখন রেডি হইতে হবে। আচ্ছা ভাবি, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাবি, আল্লাহ হাফেজ। এখন কি আসলো? ও ভাবি না বলছিল বুয়া আসবে, মনে হয় বুয়াই আসছে। আসছি। আসসালামু আলাইকুম আপা, আমি কমলা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভাবি বলেছিলেন। আপা আমি ঘরের হগল কাম পারি, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, মাজা কষা করা, কাপড় কাচা, রান্না করা। আচ্ছা বুঝছি, তুমি কতটুকু কাজ পারো সেটা তোমার কাজ দেখলে বোঝা যাবে। আমার বাসায় কিন্তু তোমার সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে, আর টুকটাক যে কাজগুলো থাকবে সেগুলোও করতে হবে। আচ্ছা আপা। আর বেতন সম্পর্কে তোমাকে বলেই দিছে তাই না? হ্যাঁ আপা, জানি জানি। আচ্ছা তাহলে কালকে সকাল সকাল এসে পড়ো। আপা আপনার বাচ্চার জন্য মনে হয় আপনি কোনো কাম করতে পারেন না, আপনি কইলে আমি আজকের থেকে কাম করতে পারি, তাহলে তো আমার জন্য আরো ভালো হয়। আসো আসো। আচ্ছা আপা। আচ্ছা কমলা, তোমার দেশের বাড়ি কোথায়? কমলা, কমলা, কমলা। জি আফা। তোমাকে কতক্ষণ ধরে ডাকতেছি, শুনছো না কেন? ও আফা, মাফ করবেন আফা। আফা আমি না আমার জামাইয়ের কথা ভাবতেছিলাম, এজন্যই আপনার কথা শুনি নাই, মাফ কইরা দিয়েন আফা। কেন, তোমার জামাইয়ের কি হইছে? আফা আমার জামাইয়ের বুঝছেন অনেক বড় রোগ, ডাক্তারে কইছে চিকিৎসার জন্য অনেক টাকা লাগবো, এজন্যই ভাবতেছিলাম এত টাকা পয়সা কোন দিক থেকে আনি বলেন আফা। ও আচ্ছা আচ্ছা, তোমার ভাইয়ের সাথে কথা বলবো, দেখি কোনো সাহায্য করতে পারি কিনা। ধন্যবাদ আফা। আফা আপনি অনেক ভালো মানুষ। আচ্ছা আফা একটা রিকোয়েস্ট করি। হুম। আফা আপনি আমারে তুমি কইেন না আফা, কেমন জানি লাগে, আমারে তুই কইেন, আপন আপন লাগে, বুঝছেন আফা? এখন থেকে আমি তোমাকে তুই বলেই ডাকবো। আচ্ছা আফা।
কি হইছে আফা? আরে পাগুলো অনেক ব্যথা করতেছে। দেন আমি আপনার পাটি মালিশ করে দিই। আরে না লাগবে না। আরে আফা দেন তো। আরে লাগবে না আফা, আপনি তো আমার বড় বোনের মতো আফা, বড় বোনের সেবা করতে পারি না, এটা কোনো কথা কইলেন? দেন দেন। আরে তুই নিচে বসলি কেন? সোফায় বয়। আচ্ছা আফা। কমলা, তোর কাজ কিন্তু অনেক সুন্দর, আর তুইও অনেক ভালো মানুষ। কি যে কোন আফা, আফা আপনি অনেক বড় মনের মানুষ, এর লাইগা এই কথাটা কইলেন। আচ্ছা আফা, সাহিদ কি বিদেশ থাকে? না বিদেশ থাকে না, ব্যবসার কাজে বিদেশে গেছে, কালকেই এসে পড়বে। ও আচ্ছা বুঝতে পারছি। মনে হয় মা চলে আসছে, যা তো আমার আলমারির ড্রয়ার থেকে তিন হাজার টাকা নিয়ে দিয়ে আয়, যা। আচ্ছা আফা। আচ্ছা নীলা, নতুন বুয়া যে রাখলে কোনো খোঁজ খবর নিয়েছো? আরে চারতলার ভাবি খুঁজে দিছে, এখন তো বুয়াই খুঁজে পাওয়া যায় না, যা একটা পেলাম। আর কমলা মেয়েটা অনেক ভালো, বুঝছো, ওর কাজ দেখলে তুমি অবাক হয়ে যাবা, এত সুন্দর করে কাজ করে। বুয়া রাখছো যে মাত্র এক সপ্তাহের মতো হলো, এত তাড়াতাড়ি সে তোমার কাছে বিশ্বস্ত হয়ে গেল? আমার তো সন্দেহই হয়, কোন বিপদ আসে না আসে কে জানে। আহা তুমি এত টেনশন করো না তো। আচ্ছা তাহলে একটা কাজ করি, আমি আমার শার্টের পকেটে তিন হাজার টাকা রেখে দিব, আর তুমি সেটা ধুতে দিবে। যদি ও ধোয়ার সময় টাকাটা পায় এবং আমাকে ফেরত দেয়, তাহলে আমিও বুঝবো যে হ্যাঁ মেয়েটা ভালো। আর যদি ফেরত না দেয় তাহলে তুমিও বুঝবা যে ও ভালো না, ও ভালোর নাটক করতেছে। ঠিক আছে? আচ্ছা দেখা যাবে। আফা, ভাইয়ের শার্টের পকেট থেকে তিন হাজার টাকা পাইছি। বলেছিলাম না ও অনেক ভালো, এখন পেলে প্রমাণ। হ্যাঁ আমি বুঝতে পেরেছি তুমি অনেক ভালো। আফার সাহেব আপনার এগুলো কি তা কইতাছেন, কুস্তা বুঝতাছি না তো। আরে শার্টের পকেটে টাকাটা তোর সাহেবই রেখেছিল তোর সততার প্রমাণের জন্য। আবার সাহেব আপনারা এগুলা কি থাকান, আমার সততার প্রমাণ। এগুলা কি করলেন? আমি আল্লাহ আল্লাহ এই দিনের জন্য আমারে বাঁচায় রাখছিল।
I high রে, চোখ দিয়ে দেই পানি বাইর হয় না। I high high রে, আল্লাহ রে, পানি বাইর হয় না কেন? ইস রে, এখন তোরা বুঝে ফেলবে আমি যে নাটক করতেছি। পানিটাও বাইর হইতেছে না করে, দূর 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 দূর। আরে কি করে কি করে কি করে, আরে আরে পানি বাইর হয় না কেন? কি করি কি করি কি করি, ও মা।
এগুলো কি কর আপনারা আমার বাইরে, এগুলো কি কর? আহা কান্না করিস না। আপনারা তো আমি নিজের বোন ডাকছি আপা, আপনি এটা কেমনে করলেন আবার? থাম তুই। করলেন আমারে।
এই তুমি ওকে সরি বলো। কি বলো? আচ্ছা সরি কমলা, আমার ভুল হয়ে গেছে, আমি ভেবেছিলাম তুমি ভালো না, কিন্তু আসলেও তুমি ভালো। থাক, কান্না করিস। নীলা শোনো, এখানে দশ লাখ টাকা আছে, এটা আলমারিতে যে রেখে দাও। আচ্ছা। কালকে টাকাটা ব্যাংকে রেখে দিব। ভাবছিলাম তো আজকেই রেখে দিতাম, কিন্তু আজকে আমার অনেক কাজ, এজন্য বাসায় আসতে আসতে দেরি হয়ে যাবে। তো ভাবছি আজকে বাসায় থাকুক টাকাটা, আমি কালকেই ব্যাংকে রেখে দিব। একদিনই তো, সমস্যা কি? আর বাসায় তো আমি আর কমলা আসি, আর চোর ডাকাতেরও ভয় নাই। আর শুনো, আমার কিন্তু বাসায় আসতে আসতে রাত হয়ে যাবে। আচ্ছা। আফা, আফা, আফা দেখেন মিষ্টি জানি কি হইছে। আফা কি হইছে? আফা জানি না, আফা উঠতাছে না। মিষ্টি তাড়াতাড়ি পানি আন। নেন আফা, উঠতেছে না কেন? আফা আপনি ওরে নিয়ে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যান, কি না কি হইছে আল্লাহ জানে। আফা তাড়াতাড়ি যান আফা। হ্যাঁ হ্যাঁ আমি যাই, তুই ঘরে থাক। হ্যাঁ তুই ঘরের খেয়াল রাখ। চইলা গেছে, যে কামের জন্য আসছি ওই কাম তাড়াতাড়ি কইরা ফেল। এই দশ লাখ টাকা এখন আমার, তিন হাজার টাকা দিয়ে আমার সততার প্রমাণ করবে। আল্লাহ রে, তিন হাজার টাকা কই আর দশ লাখ টাকা কই। আফার এই শাড়িটা কিন্তু আমার উপরে হেভি লাগবো, এটা পরলে তো আমার পুরো নায়িকা ফেল লাগবো। এটা নিয়া নেই। হ ও মা গো, এটা তো এখন আমার এককার, এটা আমারই। ওরে আফার গয়না, ও মা, এগুলা বিক্রি করলে তো আমি কোটিপতি হয়ে যাব। আর কি আছে?
মা গো, এগুলি কি? আমারে যা লাগবে এগুলি পরলে গো, এই সব আমার, সব আমার। এটা কি তা? এটা কি তা? পারফিউম। বন্ধ রাখেন। মাগো সুন্দর আছে তো, এটাও নিয়ে যাই। আরে আজকে তো দিন লাগছে রে। আইসা এমনি না দেখা তাড়াতাড়ি ঢুকাই ফেলি, আফা যদি আইয়া পড়ে। হ হ এটাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা আফার তো অনেক সুন্দর সুন্দর মেকআপ আছে, আমারে সাজলে তো পুরো আশরিয়ার মতো লাগবো। একটা কাম করি, মেকআপটিও ঢুকাই লাই। হ্যাঁ। ও মা গো, এগুলি কি তা? আমি তো টাকা দেখাও এত খুশি হই না, এগুলি দেখা যত খুশি হইছি, এতটি মেকআপ। ও মা গো, এগুলি কি তা? ও এটা দিয়ে তো আমি সাজমু, ইডিও নিয়া নেই। আর কি তা আছে এগুলি? এগুলি এগুলি দুটি লিপস্টিক। ওমা এটা কি? সুন, ও এটা তো ফেস পাউডার। মা গো লাগবো না একবারে আমারে। শুনো নাই শুনো। আচ্ছা থাক। এটা কি তা? এটা হচ্ছে স্প্রে, স্প্রে। নাও নাও নিয়া নে। আর কি তা আছে? ও মা গো, এটা টিপও আছে, এডিও নিয়া নে। আর কিতা কিতা? ওমা এত নীল পালিশ। ওমা সবটি নিয়া নে, নিয়া নে। এটা কি তা চিনি না তো, ঢুকাইতে থাক। এতটি লিপস্টিক, এগুলাও নিয়ে নি। এগুলা দিয়ে সাজলে তো আমারে পুরা লাগবো, আমার তো বাংলা সিনেমায় নিয়ে নি মনে একবারে। ঢুকাইতে থাক। আরে কই?
এদিকে নকল কমলা সব কিছু লুটপাট করে নেওয়ার প্রস্তুতি নেয়, অন্যদিকে নীলা পাগলের মতো তার সন্তানকে বাঁচাতে ডাক্তারের কাছে যায়।
ডাক্তার, ডাক্তার দেখেন না ওর কি হয়েছে জানি। ডাক্তার আমার বাচ্চাটা চোখ খুলতেছে না। ডাক্তার, ডাক্তার প্লিজ দেখেন। আচ্ছা আচ্ছা, আপনি প্যানিক হবেন না, আমি দেখছি।
টেনশনের কিছু নেই, আপনার মেয়ের কিছু হয়নি। কিন্তু ডাক্তারও চোখ খুলছে না কেন? আচ্ছা, আপনি কি ওকে ঘুমের ওষুধ দিয়েছেন? ঘুমের ওষুধ? না তো, ওকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে, যার জন্য ও এখন গভীর ঘুমে আছে। এজন্যই আপনার কথায় সাড়া দিচ্ছে না। কিছু ঘন্টা পর দেখবেন ও নিজে নিজে ঘুম থেকে উঠে যাবে। Thank you doctor, welcome. তাহলে আমি আজকে যাই। আচ্ছা ঠিক আছে।
নীলা বুঝতে পারল না তার মেয়েকে কে ঘুমের ওষুধ দিল।
যাক, যে কামের জন্য আইছিলাম ওই কাম শেষ হইল। নীলার মতো কিছু মানুষের জন্যই আমগর ইনকাম হয়। আহারে বলদটি, কত বলদ। যাক, সব কাম শেষ, এখন চললে যাই। আর তবু আমার এই কমলার অ্যাক্টিং করতে আর ভাল লাগতেছে না। হ্যাঁ, বলদটির আসার আগে চললা যাই। আমি তো ব্যাগ নিতেই ভুলে গেছি। হ্যাঁ রে, দরজা খোলা কেন? কমলা, এই কমলা, কই তুই? কই গেল মেয়েটা? কই যে গেল মেয়েটা, দরজাও খুলে গেছে বলদের মতো। চোর ডাকাত ঢুকলে। কে আসলো? মনে হয় কমলাই আসছে। কমলা, তুই দরজা খুলে কই গেলি? আসসালামু আলাইকুম আফা। ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? আফা, আপনি আমার নাম কইয়া আমারে কোন, আমি গেডা? কি বুঝলাম না। মানে আফা, আমি তো কমলা, আপনার চারতলার ভাবি যে পাঠাইছে বুয়া, আমি তো সেই বুয়া। মানে তুমি কমলা যাকে ভাবি পাঠিয়েছিল? আফা, আমার জরুরি কামে গ্রামে যাইতে হয়েছিল, এই জন্যই আসতে পারিনি। আপনার দারোয়ানরে কইয়া গেছিলাম তো যে আপনারা যেন কয় যে বুয়া যেন না রাখেন, আমি আই আপনার বাসায় কাম করবো। আপনি কি নতুন বুয়া রেখে ফেলছেন? তাহলে এতদিন আমার বাসায় যে কাজ করতেছিল সে কে? জানি না তো। আসসালামু আলাইকুম আফা। আফা, আপনি তো আমার বড় বোনের মতো আফা। আফা, ভাইয়ের শার্টের পকেট থেকে তিন হাজার টাকা পাইছি। টাকা সব টাকা পয়সা নিয়ে গেছে, সব গয়নাও নিয়ে গেছে। এখন আমি কি করব? আপনার দারোয়ানরে কইয়া গেছিলাম তো। দারোয়ান, হ্যালো, দারোয়ান বলছো? হ্যাঁ আফা, তাড়াতাড়ি বাসায় আসো। আইসা আফা, আইতাছি। আসসালামু আলাইকুম আফা। কি হ্যাঁ, ওই মেয়ের সাথে মিলে আমার বাসায় যত টাকা পয়সা আছে, যত গয়নাগাটি আছে সব লুটপাট করে এখন ভালো মানুষ সাজতিছো? আফা, আপনি এগুলো কি কন? কি বলি কিছু বুঝো না না? সেদিন যখন কমলা বুয়া তোমাকে বলছিল যে আমার কাছে খবরটা পাঠাইতে, যে সে আসতে পারবে না, গ্রামের বাড়িতে যাবে, তুমি খবরটা দাও নাই কেন? সেদিন আমি আপনার এই খবরটা দিতেই আসতেছিলাম, কিন্তু তখন কই যান? আফার সাথে কথা আছে। কি কথা আমারে কন, আমি আফারে কমু। ওই যে ওনার বুয়া কয়েকদিন পরে আইবো, এই ব্যাপারে কইতাম। এইটা পুরানা খবর, আফা জানে আফার বুয়া যাইবো না, এই জন্যই তো আমারে কামে রাখছে। তাইলে তো হইলই, তাইলে আপনি এখন যান। আচ্ছা আমি যাইতে।
আফা আমি এখন যাই। হুম, যাও। Hello police. বিশ্বাস, বিশ্বাস এমন একটা বিষয় যেটা কখন অন্ধবিশ্বাসে পরিণত হয় সেটা আমরা কেউই জানি না। এই গল্পের যে মূল বিষয় ছিল সেটা কিন্তু বিশ্বাসকে নিয়েই। এই গল্পে আমরা যে নকল কমলা বুয়াকে দেখেছি, এমন মানুষের সাথে কিন্তু আমাদের প্রতিদিন আশেপাশে কোথাও না কোথাও এমন মানুষের দেখা মিলে। এখানে নকল কমলা বুয়া যে মুখোশের আড়ালে কাজ করেছে, সে কিন্তু তার স্বার্থ উদ্ধার করে চলে গিয়েছে। এই মুখোশটি কিন্তু অদৃশ্য, এটা আমি, আপনি, আমরা কেউ দেখতে পারি না। এবং এই মুখোশের আড়ালে তাদের কি করার ইচ্ছা এবং তারা কি কি করতে পারে সেটা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। গল্পের নকল কমলা বুয়া বাচ্চাটিকে যেভাবে ঘুমের ওষুধ দিয়েছে, হতে পারতো সে বিষ দিত, হতে পারতো নকল কমলা বুয়া নীলা, নীলার স্বামীকে এবং তাদের সন্তানকে মেরে তার সব কিছু লুটপাট করে চলে যেত, হতে পারতো। আমরা কিন্তু কেউই জানি না যে কে কখন এরকম পরিস্থিতির শিকার হব। এবং বর্তমানে এমন বহু খবর আছে যেখানে কিনা KAJER-MEYE বা কাজের বুয়া এমন ঘটনা করে চলে যাচ্ছে। এখানে আমি শুধু KAJER-MEYE বা কাজের বুয়ার কথা বলছি না, তাদের মতো যে মানুষেরা রয়েছে যারা কিনা এমন কাজ করছে তাদের কথা বলছি। সো আমার মূল কথা এটাই যে বিশ্বাস করো, অন্ধবিশ্বাস নয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা করতে আমার বারোটা বেজে গিয়েছে, সো প্লিজ লাইক করে আমার পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর আমার এবং আমার সাথে যারা যারা আছে আমার ভাই বোন, তারাও অনেক কষ্ট করতেছে, সো প্লিজ কমেন্টেও বললো কিছু যে তোমাদের কেমন লেগেছে একটা। আর একটা কথা বলবো যে এটার বিস্তারিত তোমরা বিহাইন্ড the scene বা বিহাইন্ড the shoot হিসেবে একটা ভিডিও পাবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বিশ্বাস করবে, অন্ধবিশ্বাস নয়। Tata, thanks for watching.